শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কি মতে ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না আপনারা কি ভিডিও চাচ্ছেন। লাইভে তেমন আমি আসি না, মাঝে মধ্যে লাইভ করতে হয়, সেই জন্য ঢুকতে হয় লাইভে। লাইভে এসে কি বলবো, কিছু তো বলার নাই। আপনাদের কাছ থেকে সাপোর্ট চাই, এটাই। আপনারা যদি সাপোর্ট না করেন, লাইক কমেন্ট না যদি করেন, তাহলে তো কিছু করার নাই। আর আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের বাসা কোথায়। অনেকজন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা একটু বলে যাবেন আপনারা কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, একটু বলে যাবেন। আমি শর্ট ভিডিও ছাড়ি সকাল নয়টার দিকে, আবার দুপুর তিনটার দিকে, আবার পাঁচটার দিকে, আবার রাত এরকম টাইমে একটা বড় ভিডিও পোস্ট করি, এটাই। অবশ্য যারা যারা চ্যানেল খুলেছে নতুন চ্যানেল, তো তারাও আমার ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের সবাইকে আমি সাপোর্ট করব, লাইক কমেন্ট করে আসবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এখান থেকে লাইভটি শেষ করে দিলাম। আমি লাইভে বেশিক্ষণ থাকি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।